নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, পটল দিয়ে সয়াবিনের কারি। আপনারা যেভাবে পটল চিংড়ি বানান ঠিক সেইভাবেই আমি এই পটল সয়াবিন রান্নাটা করেছি। যে কোনো নিরামিষ দিনে কি রান্না করবেন ভেবে পাচ্ছেন না, তখন অবশ্যই এই রেসিপিটা বানাবেন। এর জন্য আমি বেশ কিছুটা চানা সয়াবিন দশ মিনিট মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই সয়াবিনগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই সয়াবিনটা দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ভালো করে নিগড়িয়ে ধুয়ে নিয়ে ঝরিয়ে নিয়ে সর্ষের তেলে আমি এটা ভেজে নেব। রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা ইচ্ছে হলে সাদা তেলেও করতে পারেন। ভালো করে মিনিট পাঁচেক মতন এইভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। সয়াবিনটা অবশ্যই জল নিগড়িয়ে ভাজবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে ভাজা ভাজা হচ্ছে। সামান্য একটু হলুদ দিয়ে দেবো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে সয়াবিনটা ভেজে নেব। সয়াবিন অবশ্যই এভাবে রান্না করার সময় আগে ভালো করে ভেজে নিয়ে রান্না করবেন, দেখবেন টেস্টটা খুব ভালো আসে। আর যে কোনো সবজিও যদি আপনারা ভেজে নিয়ে রান্না করেন, দেখবেন সেই রান্নার টেস্টই আলাদা। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই সয়াবিনের কড়াতেই আমি আরো দু চামচ তেল দিয়ে আলুটাও ভেজে নেব। আলুটাও আমি সেদ্ধ করিনি, একটা আলু ভালোভাবে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। সেই আলুটা ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেই আলুটাও ভেজে নেব। যেহেতু সয়াবিন সব তেলটা টেনে নিয়েছে, তাই আরও এক চামচের মতন তেল দিয়ে দিলাম, দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা একটু লাল লাল করে ভেজেই তুলবো, যাতে ভাজতে ভাজতেই সবজি অর্ধেক সেদ্ধ হয়ে যায়। ভাজতে ভাজতে সবজি সেদ্ধ হয়ে গেলে রান্নার টেস্টও খুব ভালো হয় আর সময়টাও কম লাগে। সমস্ত আলু এইভাবে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। নিয়ে তারপরে এই তেলের মধ্যেই তিনশো গ্রামের মতন পটল আমি ভালো করে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে রেখেছি, সেই পটলটাও ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। নতুন বন্ধুদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আর যে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল যেন আমার পেজটাকে ফলো করে রাখেন। আলুগুলো ভেজে তুলে নিলাম। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি পটলটাও ভেজে নেব। আমি এই রান্নাটা নিরামিষভাবে করেছি, আপনারা যারা পেঁয়াজ রসুন খান তারা অল্প পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন। আর আমি যেহেতু নিরামিষভাবে করেছি সেই জন্য কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। আপনারা যদি আমিষভাবে খান, এতে এই পটল পটলের মধ্যে আপনারা সয়াবিনের বদলে চিংড়ি দিয়েও রান্নাটা করতে পারেন।
পটলগুলো খুব ভালো করে লাল করে ভেজে তুলে নেব। পটলগুলো একটু ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে ভেজে নিয়েছি। এবার যদি মিডিয়াম আছে আপনারা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজেন, তাহলে দেখবেন পটলগুলো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে, রান্না করতে বেশি সময় লাগবে না। পটলগুলো খুব ভালো করে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিয়ে তারপর তুলে নিয়ে তারপর এই কড়াতেই আমি মশলাগুলো দিয়ে দেবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে তুলবেন, তাহলে শুধু শুধু বেশি তেল খেতে হবে না। পটলটাও ভেজে তুলে নিয়ে এবার এর মধ্যে আমি দারচিনি এলাচ লবঙ্গ একটু থেঁতো করে রেখেছি, সেই দারচিনি এলাচ লবঙ্গ, একটা তেজপাতা আর হাফ চামচের মতন জিরে ফোড়ন দিয়ে দেব। তেজপাতা, জিরে আর গরম মশলা যখন সুগন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি সামান্য এক পিঞ্চের মতন হিং ফোড়ন দেবো। যেহেতু নিরামিষ রান্নাটা করেছি সেজন্য সামান্য হিং অবশ্যই দেবেন। হিংটা ভাজা হলে এক চামচের মতন আদা আমি গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটা দিয়ে দিলাম। এবার একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কুচানো টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা খুব ভালো করে ভেজে নেব। টমেটোটা ভাজার সময় বেশি নুন দিলাম না, একটু ভাজা হয়ে যাওয়ার পরে তারপরেই নুনটা দেবো। ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে যদি নুনটা দিয়ে দেন তখন দেখবেন টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কিন্তু ভাজা হবে না। টমেটোটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন এতে আমি হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। মশলা কষানোর সময় চিনি দেওয়াটা খুবই দরকার, যাতে রান্নার রংটাও খুব ভালো আসে, স্বাদও ভালো আসে, স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। এবার এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ ধনে বাটা, এক চামচ জিরে বাটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নিয়ে যখন দেখবো তেল ভেসে উঠছে তখন এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, আর সয়াবিনগুলো আর পটলটাও দিয়ে দিলাম। সয়াবিন, পটল, আলু দিয়ে আরো মিনিট খানেক এইভাবে কষিয়ে নেব। তারপরে আমি এক চামচ সর্ষের মধ্যে একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে বেটে রেখেছিলাম, সেই বাটা সর্ষেটা দিয়ে দেবো। সর্ষে দিয়ে বেশিক্ষণ কষবো না। আর এক চামচ পোস্ত বাটা দিয়ে দেবো। এই সময় স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর এতে আমি যে সর্ষে বাটাটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা দেবো আর এক চামচ পোস্ত বাটা দেবো। সর্ষে আর পোস্তটা এরকম কষানো হয়ে গেলে তারপরেই দেবেন, খুব আগে থাকতে দেবেন না। সর্ষে বাটাটা দিয়ে দিলাম আর সামান্য এক চামচের মতন পোস্ত বাটা দিলাম, যাতে রান্নাটা খুব ঘন ঘন হয়, টেস্টটাও খুব ভালো আসে। এভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর এতে আমি ছোটো বাটির দু বাটি মতন গরম জল ব্যবহার করব। রান্নাতে গরম জল ব্যবহার করব, যেহেতু ভাজতে ভাজতে সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর গরম জল দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। হাতে সময় কম থাকলে অবশ্যই রেসিপিটা একবার হলেও বানাবেন, দেখবেন খুবই চটজলদি হয়ে যায়। সমস্ত যেহেতু সবজিগুলো ভাজা করে রান্না করা হয়েছে, আর খেতেও খুব সুস্বাদু হয়। রান্নাটা দেখতে যতটা সুন্দর হবে খেতেও ততই সুন্দর হয়। ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটা দশ বারো মিনিট মতন সেদ্ধ করে নিলাম। আর দেখে নেব আলু পটলটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আলু আর পটল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই সময় যে তেজপাতাগুলো দিয়েছিলাম সেগুলো ফেলে দেব। তেজপাতা মুখে পড়লে ভালো লাগে না। তেজপাতার স্বাদ গন্ধ সবই তরকারির মধ্যে চলে গেছে। তেজপাতাগুলো ফেলে দিয়ে আলুগুলো পটলগুলো দেখে নেবো একটু সেদ্ধ হয়ে গেছে কিনা। যদি দেখি সেদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে আমি এক চামচ গরম মশলা গুঁড়ো ব্যবহার করব। সেদ্ধ হয়ে গেছে আলু পটল সয়াবিন সবই। এক চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দিলাম। মিনিট পাঁচেক পরে এটা পরিবেশন করব। রান্নাটা হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়ে পাঁচ মিনিট পরে এটা পরিবেশন করব। এই রান্নাটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, কিংবা ভোগের ভোগের রেসিপি হিসেবেও ব্যবহার করতে পারবেন। ভোগের লুচির সঙ্গে, পরোটার সঙ্গে, সব কিছুর সঙ্গে খেতে খুব ভালো লাগবে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততই সুস্বাদু হয়েছে। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।